বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, বর্তমান সময়ে প্রতি স্কয়ারফিট ছাদ ঢালাই করতে কত টাকা খরচ এবং এখানে আমাদের এই টোটাল 1300 স্কয়ার ফিটের ছাদ দিতে বিমের জন্য কত কেজি রড লেগেছে এবং ছাদের জন্য কত কেজি রড এবং কলমের দূরত্ব অনুযায়ী কোন বিমে কয়টা করে রড দেওয়া হয়েছে, এটার বিস্তারিত আজকে আপনাদের মাধ্যমে তুলে ধরব। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে যে ছাদটি দেখতে পাচ্ছেন এটি টোটাল দৈর্ঘ্য 37 ফিট এবং প্রস্থ রয়েছে 33 ফিট। তারপর সামনে একটি ছোট্ট পোর্স এবং দুই পাশে দুটি ব্যালকনি মিলিয়ে 1300 স্কয়ার ফিট। তো এটি আমরা নিচের কাজ মোটামুটিভাবে কমপ্লিট করেছি। আমরা কলম ঢালাই পর্যন্ত আরও একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড হয়েছে, কলম ঢালাই পর্যন্ত কত টাকা খরচ হয়েছিল এটার বিস্তারিত নিয়ে। তো এখন ছাদ ঢালাইয়ের টোটাল হিসাবটা আজকে আপনাদের মাধ্যমে তুলে ধরবো। তো এখানে এই বাড়িটি টোটাল মেইন করে 12টি কলম এবং সামনে পোর্সে 2টি কলম সহ সব মিলিয়ে 16টি কলম। তো এখানে চারপাশে যে বিমগুলো আছে এই চারপাশের বিমগুলোতে দুটি সেকশন নেওয়া হয়েছে এবং মাঝখানের যে বিমটি এটির মাধ্যমে কিন্তু দুইটি সেকশন দেখতে পাচ্ছেন। এখানে মাঝখানের যে আমি যে জায়গাটা দাঁড়িয়েছি এই কলমটা থেকে আপনার এই কলমটার দূরত্ব হলো 16 ফিট। তো এখানে দেখতে পাচ্ছেন এই বিমটিতে আমরা 16 মিলি রড দিয়েছি, টোটাল 6টি। এটা ডাইরেক্ট। এখানে এক্সট্রা টপ হবে আবার দুইটি, এই দুই পাশে, এই পাশে এবং এই পাশে মিলিয়ে এই দুইটি করে এক্সট্রা টপ। তারপরে এখানে দেখেন রিংয়ের যে এটা 8 মিলি, 8 মিলি রিংয়ের সাইজ। তো এখানে সবগুলো বিমে কিন্তু 10-15 সাইজ নেওয়া হয়েছে। আর এখানে শুধু কলমের দূরত্ব অনুযায়ী রডের যে পার্থক্যটা দেখেন, এখানে এই প্রস্থের দিকে এটার দূরত্ব আছে এই কলম থেকে এই কলমে আপনার 13 ফিট। তো এখানে টোটাল ডাইরেক্ট রড 4টি এবং এটির মাধ্যমে এক্সট্রা টপ হবে। তারপরে মাঝখানে এই আরেকটা বিম আছে আপনার, এই যে এই বিমটা যেটা দেখেন, এটাতে কিন্তু আপনার মেন রড ডাইরেক্ট 5টা দেওয়া হয়েছে এবং এক্সট্রা টপ হবে দুইটি করে। তারপরে ওই যে চারপাশে বলতে ওই পূর্ব সাইড এবং এই পাশে এই কর্নারে দক্ষিণ সাইড এবং উত্তর সাইড, এগুলোতে আপনার ডাইরেক্ট সাইডটা, তারপরে এক্সট্রা টপ। কিন্তু এই পশ্চিমের অংশে কিন্তু আবার এটাও কিন্তু আউটসাইড, তারপরে এখানে ডাইরেক্ট রড দেওয়া হয়েছে 5টি দেখেন।
কারণ এটা কলমের দূরত্বটা বেশি, যেরকম এইখান থেকে এই কলম থেকে এই কলমের দূরত্বও কিন্তু 16 ফিট। তো এখানে মূলত কলমের দূরত্ব অনুযায়ী আপনার রডের সাইজ এবং রডের পার্থক্য হয়ে থাকে। তো এখানে এই ছাদটি টোটাল বিমের জন্য আমাদের 16 মিলি রডের প্রয়োজন পড়েছে 1000 কেজি, এবং এখানে 8 মিলি যে রডটা আমরা রিং দিয়েছি এই রিংয়ের জন্য 8 মিলি রডের প্রয়োজন পড়েছে এখানে টোটাল 200 কেজি। পরবর্তী 1300 স্কোয়ার ফিট ছাদে আমরা এখানে সব এক্সট্রা টপ সহ 10 মিলি রড, এখানে 12 মিলি রড পড়বে না ছাদে, সেজন্য এখানে টোটাল রড আসে 1625 কেজি। পরবর্তী এখানে যে সিঁড়িটা আছে, এই সিঁড়িটা প্রথম ল্যান্ডিংয়ের কাজ হয়ে গেছে, দেখেন। এখন এই যে এখানে প্রথম ল্যান্ডিং এবং প্রথম তলা পর্যন্ত, প্রথম ফ্লোর পর্যন্ত এখানে সিঁড়ির রড রাখা হয়েছে। এখান থেকে দ্বিতীয় তলার জন্য যে রডগুলো আছে এবং এটির জন্য যে এক্সট্রা রডগুলো হবে, এই সব কিছু মিলে এখানে আরও 200 কেজি রডের প্রয়োজন। এখানে সব মিলিয়ে আমাদের টোটাল রড আসতেছে এই ছাদটিতে 3025 কেজি। এখানে 1000 কেজি 16 মিলি এবং 200 কেজি 10 মিলি, আর ছাদের বার্নিংয়ের জন্য 1625 কেজি 10 মিলি এবং সিঁড়ির জন্য 200 কেজি 12 মিলি, সব মিলিয়ে 3025 কেজি। তো এখানে আপনার 3025 কেজি রডের দাম আসতেছে, আমরা এই রডগুলো এনেছি আপনার 88 টাকা কেজি দর। তো এখানে 3025 কেজি রড আমরা 88 টাকা কেজি দরে হিসাব করলে 2,64,200 টাকা। পরবর্তী এখানে এই টোটাল ছাদটিতে সব মিলিয়ে বিম এবং ছাদের জন্য ইটের কুয়া প্রয়োজন 600 সেফটি এবং 600 সেফটি ঢালাইয়ের জন্য সিমেন্টের প্রয়োজন 120 ব্যাগ। তো এখানে আমরা 125 ব্যাগের একটা হিসাব করে নিব। 125 ব্যাগ যদি আমি বর্তমানে আমরা যে সিমেন্টটা ইউজ করতেছি ক্রাউন সিমেন্ট 515 টাকা, এটা 80.94 ক্লিংকার, খুব ভালো একটা সিমেন্ট। তো এখানে টোটাল সিমেন্টের জন্য আসতেছে 64,375 এবং 600 ফিট ইটের কুয়া আমরা 140 টাকা ফুট এগুলো এনেছি। 140 টাকা ফুট অনুযায়ী 600 ফিট কুয়ার দাম আসে 84,000 টাকা। পরবর্তী এখানে এই ছাদটিতে সিলেকশন যে বালুটা, এই বালুটা আপনার এখানে প্রয়োজন 400 ফিট। তো আমরা এখানে যে লোকাল এরিয়াতে আমাদের এই বালুটা এনেছি 60 টাকা ফিটে 100 ফিট বালুর দাম আসে 6000 টাকা। তো এখানে 400 ফিট বালু হইল 24,000 টাকা। তো এখানে আমি আরও যোগ করবো 24,000 টাকা।
তাহলে আমাদের এখানে 1,72,375 এবং আমাদের টোটাল রডে আসতেছে
2,66,000। টোটাল অ্যামাউন্ট 4,38,575 টাকা।
রড, সিমেন্ট, ইটের কোয়া, বালি সব কিছু মিলিয়ে। তো এখানে আরও এক্সট্রা কিছু আছে, যেরকম বান্দার জন্য গোনা তার এবং শাটারিংয়ের তার কাটা, এটা আমরা মালিকের কাছ থেকে নেই, সেজন্য এখানে আরও এক্সট্রা 20,000 টাকা যোগ করে নিব। তাহলে এখানে আরও 20,000 টাকা যদি আমরা প্লাস করি তাহলে আসবে
4,58,575 টাকা।
পরবর্তী এখানে ছাদের শাটারিং এবং ডালাই মিস্ত্রি খরচ এটা বাদ দিয়েছি, কেননা এই ছাদটি টোটাল নিচ থেকে একদম ফিনিশিং কমপ্লিট পর্যন্ত এটা আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি, দৈর্ঘ্য প্রস্থ হিসাব করে স্কোয়ার ফিট মজুরি নিয়েছি 270 টাকা ছাদ মাপ। সেজন্য আমরা এখানে মিস্ত্রি মজুরি হিসাবটা আমরা বাদ দিলাম। তো এখানে আমরা যদি এই হিসাবটা করি, মালামালের একটা হিসাব, টোটাল আমাদের ছাদ আসতেছে 1300 স্কোয়ার ফিট, যদি আমরা ভাগ করি তাহলে
রড, সিমেন্ট, ইটের কোয়া সব কিছু মিলে প্রতি স্কয়ারফিট ছাদ ঢালাইয়ের জন্য খরচ আসতেছে 352 টাকা।
মিস্ত্রি খরচ বাদ দিয়ে মালামাল সহ। তা আশা করি বিষয়টুকু বুঝতে পেরেছেন। পরবর্তী ঢালাই কমপ্লিট হওয়ার পর আর একটি ভিডিও আপলোড করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।